ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। প্রেমিকাকে প্রেমে পাগল করিবার তদবির। মহব্বত বেশি হইবার জন্য নিম্নোক্ত এসএম সাতবার পাঠ করিয়া আনারের পুষ্পের উপর দম করিয়া প্রেমিকার হাতে দিলে সে প্রেমে উন্মাদিত হইয়া যাইবে। এসএম এই। প্রেমিককে প্রেমে পাগল করিবার তদবির। ভালোবাসা বৃদ্ধি করার জন্য কোনো সুগন্ধিযুক্ত বস্তুর উপর নিম্নের আয়াত 1000 বার পাঠ করিয়া ফুঁক দিয়া সে যুবককে ভালোবাসবে, তাহাকে খাওয়াইবে, সে পাগলের মতো দৌড়ায় আসবে। আয়াত এই। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বা মহব্বত সৃষ্টির তদবির। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য কোনো স্ত্রীলোক নিম্নোক্ত নকশা লিখিয়া সঙ্গে ধারণ করিলে স্বামী ভূতের ন্যায় বশে থাকিবে, আর স্বামী সঙ্গে রাখিলে স্ত্রী বাদীর মতো তাহার হুকুম পালন করিবে। ভালোবাসা বা মহব্বত সৃষ্টির তদবির 4 নম্বরটা এটা। যদি নেক নিয়তে কোনো মেয়ে লোককে প্রেমে আবদ্ধ করিতে ইচ্ছা হয়, তবে নিম্নোক্ত নকশা লিখিয়া পাগড়ি অথবা টুপির মধ্যে রাখিয়া সঙ্গে ধারণ করিবে, ইনশাআল্লাহ বাসনা পূরণ হইবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।